আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ইমো ব্যবহার করার সময় সাদা আলোর কারণে কি চোখে সমস্যা হচ্ছে? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ইমো অ্যাকাউন্টে ডার্ক মোড বা কালো থিম চালু করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর নিচের দিকে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন প্লাস আইকন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাবেন মোর অপশন, এখানে ক্লিক করব। মোর অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। সেটিংস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন 3 নাম্বারে চার্টস, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন ডার্ক মোড, এখানে ক্লিক করব। ডার্ক মোড অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখতে পাবেন সিস্টেম, এরপর দেখতে পাচ্ছেন অন, এরপর দেখতে পাচ্ছেন অফ। বর্তমানে আমার ইমো অ্যাকাউন্টটির ডার্ক মোড অফ আছে বা কালো স্ক্রিনটি অফ আছে। তো আমি এখান থেকে আমার ইমো অ্যাকাউন্টের ডার্ক মোড বা কালো স্ক্রিনটি অন করে তো উপরে দেখতে পাচ্ছেন 2 নাম্বারে অন অপশন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি টিকমার্ক বক্স অপশন, এখানে ক্লিক করে দিব। সাথে সাথে কিন্তু আমার ইমো অ্যাকাউন্টটির ডার্ক মোড বা কালো স্ক্রিন চালু হয়ে গেছে। তো এভাবেই ইমো অ্যাকাউন্টের ডার্ক মোড বা কালো স্ক্রিন চালু করতে হয়।